আসসালামু আলাইকুম দর্শক, দেশের নানান ধরনের ডামাডোল, নানান ধরনের ঘটনার মধ্যে একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ দুজন মানুষের প্রতি, একজন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আর একজন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মানুষের মনে নানান ধরনের গুঞ্জন, মুখে মুখে নানান ধরনের গুজব, নানান ধরনের প্রশ্ন, ফিসফিসানি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি করতে যাচ্ছেন, অথবা তার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। এবং সাম্প্রতিক সময় অর্থাৎ গত তিন দিন ধরে এই গুঞ্জনটি প্রকট আকারে ধারণ করেছে, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনই এরকম একটি সিদ্ধান্ত নেবে মানুষের ধারণার বাইরে ছিল। যখন এই ঘটনাটা ঘটলো তারপর থেকেই এই দুই ব্যক্তি সম্পর্কে নানান ধরনের গুঞ্জন। তো তিন দিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনে গিয়েছিলেন, এটা সত্য কথা। এটিকে কেন্দ্র করে একটি পক্ষ বলার চেষ্টা করছেন তিনি সামরিক কু ঘটানোর জন্য সেনা সমাবেশ ঘটিয়েছিলেন বঙ্গভবনে। কারা এই বিষয়টি বলছেন? যারা সেনা প্রধানকে যে কোনো হোক চাকরিচ্যুত করাতে চান। সেনাপ্রধান শেখ হাসিনার নিয়োগকৃত, তাকে দিয়ে বিশ্বাস নেই, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন, তাই এখনই সময় তাকে বরখাস্ত করার। তারা বলছেন যে জেনারেল ওয়াকার সামরিক কু ঘটানোর জন্য এই কাজটি করেছেন। তবে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আরেকটি পক্ষে বলছেন যে তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল, সেভাবে সরকারের প্রস্তুতি ছিল। প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতি দপ্তরে গেছে, যেটা সেনা প্রধানকে চাকরিচ্যুত করার জন্য এবং সেখানে রাষ্ট্রপতি যাতে স্বাক্ষর করা হয়। এই কথা শুনে, এটি পুরনো কথা, তারপরেও আমি একটু মেলানোর জন্য আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা আসলে কি। তো এই বিষয়টি যখন সেনাপ্রধান জানতে পারলেন, তার পক্ষ হয়ে বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান সহ টেন্থ ডিভিশনের জিওসি সহ আরো কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এটি ঠেকানোর জন্য বঙ্গভবনে যান এবং একটা সময় সেনাপ্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন। তারা সেখানে উপস্থিত হয়ে রাষ্ট্রপতিকে কনভিন্স করেছেন যাতে ওই চিঠিতে স্বাক্ষর করা না হয় এবং তারা সেটিতে সফল হয়েছেন। অর্থাৎ এই দুই ঘটনার যেটিই হোক, কিছু একটা ঘটেছে, এটা নিশ্চিত, এবং কিছু একটা যে ঘটবে, কিছু একটা ঘটতে চলেছে, এটা মানুষ দীর্ঘদিন ধরে আশঙ্কার মধ্যে রয়েছেন। এখন বিষয় হচ্ছে কি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত, এটা আমরা সবাই জানি। তাই সরকারের সব পক্ষের থেকে তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা হয়েছে, খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক একটি বিষয়। এবং যার কারণে সরকারের আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তার নেতারা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমরা তো প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য। পরবর্তীতে বিএনপির প্রবল আপত্তির মুখে সে বিষয়টি ঠেকানো গেছে, কিন্তু পুরোপুরি যে তিনি নিশ্চিন্ত অবস্থা আছেন নিশ্চয় তা নয়। আর সেনাপ্রধান পড়েছেন উভয় সংকটে, এটিও পুরনো কথা। আওয়ামী লীগের একটি বড় অংশ এইটি পার্সেন্ট নেতাকর্মী মনে করেন যে তিনি বিট্রে করেছেন শেখ হাসিনার সঙ্গে এবং তিনি এই সরকারের হয়ে কাজ করছেন। অর্থাৎ আওয়ামী লীগের একটি বড় অংশের চোখে যেমন তিনি চক্ষুশূল, ঠিক একইভাবে আবার সরকারের মধ্যকার একটি প্রভাবশালী বড় অংশের সন্দেহের মধ্যে সেনাপ্রধান সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন যে কোনো সময়। সামরিক কু করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে ক্ষমতা নিয়ে নিতে পারেন। বিষয়টি হচ্ছে যে এই যে সন্দেহ, বিশ্বাসের দোলাচল, সবকিছুর পেছনে যুক্তি, পাল্টা যুক্তি থাকতে পারে, কিন্তু বাস্তবতা এটাই সাধারণ মানুষ এখনো মনে করেন সেনাপ্রধান রাইট ট্র্যাকে আছেন এবং সেনাপ্রধান এই মুহূর্তে সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালনারেবল অবস্থায় রয়েছেন, জীবন ঝুঁকির মধ্যে রয়েছেন, এটাও সত্য কথা। সেনাপ্রধান যেটা বলছেন রাইট ট্র্যাকে আছেন কিনা, তিনি তো পাঁচ আগস্ট বলেছিলেন যে তার উপরে আস্থা রাখতে এবং যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় উত্তরণের ব্যবস্থা তিনি করে ফেলবেন। যা যে বক্তব্যের প্রতিধ্বনি তিনি আবারও করলেন গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে। তিনি তার বক্তব্যে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাদের তখনও তো এই পার্টি আত্মপ্রকাশ করেনি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুমুল সন্দেহ ছিল এবং সন্দেহ প্রকট আকার ধারণ করলো যে আওয়ামী লীগকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগের অংশগ্রহণের কথাও বোঝাতে চাইছেন। এরপরে তো আরো অনেক কাহিনী ঘটেছে। সেনা প্রধান আওয়ামী লীগকে চান কি না চান, সেনাপ্রধান নির্বাচন চান কি না না চান, তার একটি কথা তো গুরুত্বপূর্ণ ওই দিন ছিল, যার কারণে আমার এই কন্টেন্টটি করা, সেটি হচ্ছে আপনারা সবাই কাদা ছোড়াছুড়ি করবেন না। এইভাবে একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, আমাকে তখন দোষারোপ করতে পারবেন না। প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করুন, তিনি যতই বিতর্কিত হন অথবা বিতর্কের বাইরে থাকুন, এই কথাটি কি আমরা কেউ অস্বীকার করতে পারবো? যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, যা কিছু ঘটছে রাজনৈতিক সমীকরণ থেকে বিএনপির বিপক্ষে একসময় এনসিপি, এনসিপি আবার কখনো জামাতের বিপক্ষে, জামাত আবার কখনো এনসিপির বিপক্ষে, বিএনপি আবার জামাতের বিরুদ্ধে, এই যে কাদা ছোড়াছুড়ি, এর মধ্যে আমরা ধরে নিলাম সব কটি পার্টি দেশপ্রেমিক, কিন্তু এই দেশটিকে নিয়ে যে একটা গভীর ষড়যন্ত্র চলছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই। গভীর এক ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে। তো আমরা সেনাপ্রধানের বক্তব্য কিভাবে উড়িয়ে দেব? আমি সেনাপ্রধানের বিপক্ষে অবস্থান নিলেও তার এই বক্তব্যগুলোকে আমি কিভাবে অ্যাভয়েড করব? এগুলো তো দৃশ্যমান। এবং সর্বশেষ করিডোর ইস্যু, করিডোর ইস্যুতে যা কিছু শুরু হয়েছে, মানুষের মনে নানান ধরনের শঙ্কা, এবং করিডোর ইস্যুতে সেনাবাহিনী, সেনাপ্রধানের নেতৃত্বে অবিচল রয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা করিডোর দিতে চাইছেন, এগুলো আমরা শুনতে পাচ্ছি। যদিও শুনতে পেয়েছি যে বিভক্তির সৃষ্টি হয়েছে, কেউ কেউ চাইছেন যে না, সরকার যা চাইছে বা করিডোর দেওয়ার চিন্তা ভাবনা বা প্রাথমিক সিদ্ধান্তের পর্যায়ে গেছে সেটির সঙ্গে একমত, কিন্তু পরবর্তীতে আবার শুনলাম যে না, সবাই সেনা সদস্যরা সবাই সেনা প্রধানের নেতৃত্বে অবিচল যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় যতই ঝুঁকি আসুক না কেন তারা সেটির পক্ষে থাকবে। এবং সর্বশেষ যেটি জানা গেল, আমি নিশ্চিত নই যে যুক্তরাষ্ট্র যেহেতু করিডোরটি চাইছে, যুক্তরাষ্ট্র তার যে সফরটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে সেটি ক্যান্সেল করা হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বা নিয়েছে। খুব স্বাভাবিকভাবেই এখন মানুষের মনে দুজন মানুষকে নিয়ে নানান ধরনের ফিসফিসানি মুখে মুখে কি হতে চলেছে, আসলে কি হতে চলেছে আমরা এখনো নিশ্চিত নই। নানান জায়গা থেকে, নানান কর্নার থেকে নানান ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে, নানান ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি আসলে শক্ত কোনো রেফারেন্স ছাড়া এই মুহূর্তে আর কোনো মন্তব্য করতে চাই না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ অগাস্টের মুখোমুখি দেশ, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে। আমি সেনাবাহিনীর সহায়তা বিষয়টা এই কারণ কেন বললাম, বাইরে আপনারা অনেকে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনী আনসার বাহিনী হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ আগস্টের পরের যে ভূমিকা, দেশের জানমাল রক্ষা, দেশ রক্ষায়, বিশেষ করে সবচেয়ে বড় কথা পাঁচ অগাস্ট বিকেলবেলা সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেই দায়িত্ব নিয়ে দেশের যে অবস্থা সেটি ভয়ানক। মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক, এটি হতেই পারে, কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই।
আপনার আমার আন্দোলন করে, সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে, আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলায় দেবে। আমি শুরুতেই বললাম যে পাঁচ আগস্টের সন্ধিক্ষণের মুখোমুখি দেশ, ইতিমধ্যে নানা রকম হযবরল অবস্থা করে ফেলানো হয়েছে। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, আওয়ামী লীগ এখন নাই। আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমে নেই। আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই, সবাই সাধারণ মানুষ। আপনি আমি আপনি আমি অনেকে আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ করি না, কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ। এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে। দেশে একটা হযবরল অবস্থা লাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে। দেখুন, এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার মাইন্ড, নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডদের কেউ কেউ দেশও ত্যাগ করেছে। আসিফ নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন, এই মুহূর্তে দেশের বাইরে। তিনি দেখতে চান, এই মাস্টার মাইন্ডরা দেখতে চান যে আসলে কি হয়। তারাও কিন্তু ভয়ে থাকেন, ভয়ে আছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন। আমার মাঝে মাঝে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না। এরা কোনো না কোনো ভাবে, আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয়, এরা কোনো না কোনো ভাবে ফাঁক গলিয়ে বেরিয়ে যাবে। এদের ভিসা রেডি থাকে। আওয়ামী লীগের নিষিদ্ধের পরে সাথে সাথে দেশ ছেড়ে চলে গেছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবত রাস্তায়। অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে, আর একটা পাঁচ আগস্টের দিকে ধাবিত হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না। যতই আপনি রাস্তায় থাকেন, যতই আন্দোলন করেন, যতই সংগ্রাম করেন, আমি বারবার বলি যে পাঁচ অগাস্ট ক্যান্টনমেন্ট যদি ওই পাঁচ অগাস্টের লাল বদরদের সাথে না থাকতো, ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে, পাশে না থাকে, তাহলে এটি পুরোপুরি অসম্ভব। তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে। আমি কয়েকদিন ধরেই বলছি, গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি, যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত, অনেকে কমেন্টে এসে বলেন, দু একজন এসে বলেন, কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই। ক্যান্টনমেন্টই ফয়সালা করবে। ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে। এই যে ডক্টর ইউনুস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে, বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে, মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে, এখানে মার্কিন ঘাঁটি নিয়ে লীলা খেলা খেলছে, এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে। আমি আগেও বলেছি, গতকালকের ভিডিওতেও বলেছি যে এই ইস্যুকে কেন্দ্র করে সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul হাসানকে জেনারেল ওয়াকারুজ্জামান সরিয়ে দিতে চেয়েছিলেন। প্রজ্ঞাপন পর্যায় পর্যন্ত গেছে কিনা এটি সঠিক বলতে পারবো না, তবে তিনি সরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তার সরিয়ে দেওয়াটা থামিয়ে দিয়েছে সরকার, ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূসের সরকারের কেউ কেউ, এমনকি এখানে মার্কিন চার্জ the affairs তার ভূমিকাও আছে। আপাতত সেটি স্থগিত। কিন্তু এই যে কামিং যে উইক, সামনে যে সপ্তাহটা আসছে, এই সপ্তাহে কি হবে এটি বলা কঠিন যে কামরুল হাসান সরে যাচ্ছেন নাকি অন্য কিছু ঘটছে। কারণ সেনাবাহিনীতে ভেতরে বিশেষ করে মানবিক করিডোর নিয়ে একটা ব্যাপক দ্বিমত তৈরি হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এই দ্বিমতের পক্ষে এবং জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে পুরো ক্যান্টনমেন্ট ঐক্যবদ্ধ। সীমিত কিছু মানুষ চাইছেন করিডোর ইত্যাদি বিভিন্ন কিছু, এই যারা চাইছেন তাদেরকে সরিয়ে দিতে চাইছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, হিউম্যানিটেরিয়ান করিডোর ইত্যাদি নানা কারণে আপনারা জানেন, আমি দুদিন আগের ভিডিওতেও বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবার কথা ছিল, সেই সফর স্থগিত হয়ে গেছে দেশের এই টান টান উত্তেজনাকর পরিস্থিতিতে। সেই জায়গা থেকে যে সেনাবাহিনী ধীরে ধীরে একটা মেরুকরণের দিকে এগোচ্ছে, সেই মেরুকরণটা যদি মিলে যায় যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রতি যে দেশবাসীর যে আস্থা, যে বিশ্বাস, আমরা সেই বিশ্বাসটা বজায় রাখব। আমরা সমানে গালি দিচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালি দিচ্ছি, সেনাবাহিনীতে নানা রকম ঘটনা ঘটছে, শুধু বাইরে না, ক্যান্টনমেন্টে নানা রকম ঘটনা ঘটেছে। গত দশ মাসে ক্যান্টনমেন্টে লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে চৌকস লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শতাধিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে। শতাধিক কর্মকর্তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে এক প্রকার নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছে, যার কারণে ক্যান্টনমেন্ট ফুসছে, ধীরে ধীরে ফুসে উঠছে। কিন্তু ফুসে ওঠার চূড়ান্ত বহিঃপ্রকাশ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। এভাবে খুব বেশি দিন চলতে পারে না, ক্রমেই অন্ধকার হয়ে আসছে। এই অন্ধকারটা ক্রমেই আলোর পথে ধাবিত হবে এবং এটার এই আলোটা আসতে হবে ক্যান্টনমেন্ট থেকে। আমি বললাম যে আপনি আমি আন্দোলন সংগ্রাম করে রাজপথে মরে যাব, লাশের পর লাশ পড়বে, ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে এর কোনো ফলাফল আসবে না। যতই বলুন না কেন গণ অভ্যুত্থান, লাল অভ্যুত্থান, লাল সন্ত্রাস, এটা সেটা, এগুলো কোনো পাত্তা পাবে না। ক্যান্টনমেন্ট পাশে থাকতে হবে, কিন্তু ক্যান্টনমেন্ট পাশে থাকবার সেই পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে। সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ আগস্টের মুখোমুখি দেশ, সত্যিই তাই, সেটিই হতে যাচ্ছে, হয়তো সেটিই হবে। এখন প্রশ্ন যে কে জিতবে আসলে? অনিষ্টকারীরা জিতবে নাকি যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায় তারা জিতবে? এটি দেখবার জন্য আমাদের অপেক্ষা, শুধু অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। আমরা গত দশ মাস যাবৎ অপেক্ষার প্রহর গুনছি, আবারও অপেক্ষা। এটি কবে ঘটে এই মুহূর্তে আসলে বলা কঠিন, আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই।